Ten টাকা, ten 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 yuan give me.
ten 要 ten 元啊。
ওর এটা দশ ইয়ান দিয়ে নিলাম। Give me good one, good, yeah.
嗯，good good。
বললাম ভালোটা this. Half kilo নিয়ে যাই, হোটেলে বসে খাবো।
Ten，
ওকে, put here.
এই নে,
এটা চাগা
那个呃，half kilo eighteen。
মেয়ো, ওটা এটা হাফ কিলো হচ্ছে। এটা আঙ্গুরই, এটা আঙ্গুর, কিন্তু কিসের আঙ্গুর ফল হবে এটা আমি জানি না। অনেকটা ডুমুর ফলের মতো দেখা যায়, ফিগের মতো মনে হয়। হ্যাঁ, কিন্তু আমার অরেঞ্জ নেওয়া দরকার ছিল, অরেঞ্জটা নিব না। এটা কি ফল যেটা আমার দেশে পাওয়া যায় না? এটা বোধহয় এক ধরনের, হ্যাঁ, এটার স্বাদ কেমন হবে?
এটার নাম হলো পা, এটা হলো কোরিয়ান ফল পা। এটা স্বাদ খুবই সুন্দর, মিষ্টি, বাংলাদেশের
How much?
这个呃，half kilo seven，
নাশপাতির চেয়ে ভালো। দেখতে
Seven.
嗯，half kilo，one kilo fourteen，one kilo
দেখতে খারাপ লাগে, ভিতরে সাদা।
No no, give half kilo, give me five five five.
four，啊，没有 five，last last 给你，last last 给你的，last last 给你的，不可以no no no，没有，这 地last last 掉 seven half kilo。
Oh no, mayo mayo. Uh, half kilo, five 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 five. হ্যাঁ, ah, you uh, five five. Give me half kilo. You can, you can. Uh, ও আমাকে কোনোভাবেই এইটা ইয়ের সাত সাত ইয়ানের নিচে দিবে না, কিন্তু এখন চিন্তা করতেছি। ও mango, mango
芒果称了买了，他买了 买了，呃，芒果那个 one kilo sixteen sixteen 啊，one six 啊，one kilo 三块五。
how much? One six, one kilo.
ওই আলমদিনাতে খাইতে যাইতে।
ভাবতেছি আমটা নিব কিনা এটা ভাবতেছি, কারণ আমটা আমার কাছে বেশ, আম আমার কাছে অনেক ভালো লাগে, আম অনেক ভালো লাগে আমার কাছে।
ভিতরে লাল হয়নি, এটা হইলো।
হ্যাঁ, আমটা অনেক ভালো, এটা ব্যানানা ম্যাঙ্গো তো। আমি আম নিব, কিন্তু আম নিয়ে কাটবো কিভাবে? এই জন্য আমটা আর এখন নিব না। এখন এই ফলটাই, এই ফলগুলো নিব যে ফলগুলো আসলে আমার কাটার প্রয়োজন হবে না। তাহলে অলরেডি একটা নিচ্ছি, এটা কি এটা জানি না, ওটা খাওয়ার মতো ইচ্ছাও নাই। আপাতত আর কোনো কিছু দরকার নাই, এটাই থাকুক, যেহেতু আমি আরো কয়েকদিন আছি। কিউইটা নেওয়া যেতে পারে, ওটা ওটাও পরে নিব।